নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস প্রশ্নপত্র সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন যেটা আছে যে হ্যালেট রচিত Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছে। অর্থাৎ দেখো অনেকে শ্রীরামপুর বলছে, অনেকে হুগলিতে বলছে, আমার মনে হয় হুগলি হবে। তোমরা কমেন্ট অবশ্যই জানাবে। অ্যান্সার হুগলি হওয়ার হওয়ার চান্স খুবই বেশি। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় উনিশশো তেরো। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন ফজলুল হক। স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন অসহযোগ আন্দোলনে। চলো পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ফাইভে বাংলায় শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। ওয়ান পয়েন্ট সিক্সে কোল বিদ্রোহের দমনে কোম্পানি সেনাবাহিনীর নেতৃত্ব দেন ক্যাপ্টেন উইলকিন্স। ওয়ান পয়েন্ট সেভেনে বাংলার নানা সাহেব নামে পরিচিত রামরতন মল্লিককে। ওয়ান পয়েন্ট এইটে ঔপনিবেশিক ভারতের প্রথম রাজ প্রতিনিধি ছিলেন অ্যান্সার লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন Kalinath Chowdhury. One point one zero Birup Bajra গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। বঙ্গলক্ষ্মী ব্রত কথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন অ্যান্সার লীলা নাগ। পরের প্রশ্ন, সূর্য সেন শহীদ হন উনিশশো চৌত্রিশ সালে। ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন আইন পাশ করে আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র সংবাদপত্র অ্যান্সার হবে সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর সালে। হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন রাধাকান্ত দেব। তো দেখো এই বিদ্যাসাগর কিন্তু এখানে পড়াতেন, ঠিক আছে, কিন্তু তৈরি করেছিলেন কিন্তু রাধাকান্ত দেব। পরের প্রশ্ন one point one eight one নাইনে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেন মতিলাল শীল। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। চলো এবার আমি তোমাদের সত্য মিথ্যাটা দেখাবো। স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি সত্যাগ্রহ অন্যতম নেতা, এটা ভুল আছে, কারণ সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, ভুল আছে, এটাও ভুল আছে। দেখো দুটো ভুল কেটে দিয়েছি। দেখো কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা ঠিক আছে। All India Schedule Caste Federation প্রতিষ্ঠা করেন B R Ambedkar, B R Ambedkar, এটা ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো ফাটাফাট করে দেখাচ্ছি তোমাদের আমি। এখানে যে প্রশ্ন বলেছে একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম কি? অ্যান্সার হবে নদিয়া কাহিনী। কোন বছর ভারতের প্রথম রেলপথ চালু হয়? আঠারোশো তিপ্পান্ন সালে, তোমরা জানো মুম্বাই থেকে থানে হয়েছিল। কোন বছর কলকাতায় বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো চোদ্দো সালে। কোন বিদ্রোহের সই মুন্ডা নেতৃত্ব দেন? অ্যান্সার হবে সই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। এবার দেখো এখানে যে ম্যাচিংগুলো আছে ম্যাচিংগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় হবে ভারত সভা, বিদ্যাসাগর হবে নারী শিক্ষা, মিনু মাসানি হবে অ্যান্সার হবে কংগ্রেস সমাজতন্ত্রী দল, কল্পনা দত্ত হবে বিপ্লবী কার্যকলাপ। দেখো এটা কিন্তু তোমাদের দেখছো কোল বিদ্রোহ, সাঁওতালি বিদ্রোহ, এগুলো তোমাদের বলেছিলাম যে বিদ্রোহগুলো আসবে, সেটাই এসেছে। এবার দেখো দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য এবার দেখো বিবৃতিটা দেখো, বিবৃতি এখানে যেটা বলেছে বিবৃতি দেখে দেখো এখানে বলেছে যে হিন্দু প্যাট্রিয়ট উনি ছিল ছিল উনিশ শতকের দ্বিতীয় দ্বিতীয়তে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। ব্যাখ্যা তিন হবে, আমি পড়ছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। টু পয়েন্ট ফাইভ টু এর ব্যাখ্যা দুই হবে। তো দেখো ব্যাখ্যা দুই হবে, ব্যাখ্যা তিনও হবে, বাট আমার মতে ব্যাখ্যা দুইটা সব থেকে পারফেক্ট হয়। বাট তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমার মনে হয় দুটোই ঠিক আছে।
চলো এখান থেকে আরেকটা প্রশ্ন দিয়েছে, টু পয়েন্ট ফাইভ থ্রি মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, দেখো এর ব্যাখ্যা কিন্তু তিন হবে। টু পয়েন্ট ফাইভ ফোরের এর ব্যাখ্যা কিন্তু এর ব্যাখ্যা কিন্তু তিন হবে। আর এখান থেকে যে প্রশ্নগুলো দেখো, বারাসাত বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, ল্যান্ড সোসাইটি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কেন স্মরণীয়, ওলিন যুদ্ধ, নারী নারীকর্ম মন্ত্রী শেখ আবদুল্লাহ, দার কমিশন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ইজি হয়েছে। এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো দেখে নাও। হরিনাথ মজুমদার দেখতে পাচ্ছ, মিরাট ষড়যন্ত্র মামলা কি, এই যে যে প্রশ্নগুলো আছে, মুন্ডা বিদ্রোহ দিয়েছে, নীল বিদ্রোহ দিয়েছে, যানবাহন যোগাযোগ ব্যবস্থা দিয়েছে, সোমপ্রকাশ দিয়েছে, দ্বারকনাথ বিদ্যাভূষণ যাকে বলে, ভাষা ভিত্তিতে রাজ্য পুনর্গঠন কমিশন দিয়েছে, দেশীয় ভাষায় অন্তর্ভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা, ছাপাখানা শ্রীরামপুর দিয়েছে এবং Indian Association for the Cultivation of Science এটাও দিয়েছে। এবং এখান থেকে দেখো বিভাগ উম থেকে যেটা আমি তোমাদের বারবার করে বলেছিলাম, প্রীতিলতা ওয়াদ্দেদার দিয়েছে এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহ দিয়েছে এবং আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যেটা আছে কর্মপ্রচেষ্টা যে ছাপাখানা এটাও দিয়েছে। আর এখানে যে কেবলমাত্র বহিরাগত, এটাও তোমরা দেখে নাও। পরীক্ষার প্রশ্নপত্র কোনো কঠিন আসেনি, কিছু এমসিকিউ এর ক্ষেত্রে হালকা এদিক ওদিক হয়েছে, প্রচুর ছেলে মেয়ে এই নিয়ে কিন্তু অনেকটা কমেন্ট করেছে। তো দেখো মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র দু হাজার পঁচিশ বাইটাটা। ভালো থাকবে সবাই।